যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য। আমরা হামেশাই শুনছি নিউজ পেপারে, খবরের চ্যানেলগুলিতে আমরা হামেশাই দেখতে পেয়েছি যুবতীর দেহ উদ্ধারের খবর। এবার সালানপুর থানায়, সালানপুর থানার অন্তর্গত ফুলবেড়িয়া বলকুন্ডা গ্রাম পঞ্চায়েতে রাস্তার পাশে ফাঁকা এক জঙ্গল থেকে যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সালানপুর থানার ফুলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের সামডির মাদাই চক থেকে বলকুন্ডা যাবার রাস্তার পাশে জঙ্গল থেকে এলাকায় এক যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা।
গ্রামকে সবাই নিজের গ্রামকে ভালোবাসবে না?
খবর জানাজানি হতেই এলাকার মানুষ ভিড় জমাতে শুরু করে ওই স্থানে। স্থানীয় বাসিন্দাদের অনুমান, ধর্ষণ করে যুবতীকে মেরে ফেলা হচ্ছে দুষ্কৃতীরা। খবর দেওয়া হয় সালানপুর থানার সামডি ক্যাম্পের পুলিশকেও। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত কুমার হাতি, এসিপি সুকান্ত ব্যানার্জি সহ সামডি ক্যাম্প ইনচার্জ দীপক মণ্ডল ও পুলিশের দলবল। তবে স্থানীয়রা ওই যুবতীর মৃতদেহ উদ্ধার করার সময় পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এবং এলাকার নিরাপত্তা ঘিরে প্রশ্ন তোলেন পুলিশের কাছে। জানা যায়, ওই যুবতী স্থানীয় বাসিন্দা এবং উচ্চশিক্ষিত। পুলিশ যুবতীর মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় আসানসোল জেলা হাসপাতালে। তবে পরিবার সূত্রে জানা যায়, ওই যুবতী মঙ্গলবার সকালে পিকনিকের নাম করে বাড়ি থেকে বের হয়েছিল আর বাড়ি ফিরে আসেনি বৃহস্পতিবার। ওই যুবতীর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়া ছড়ালো এলাকায়। পুলিশ ঘটনা তদন্ত করছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
জায়গাটা ফাঁকা, আপনার জঙ্গলের এরিয়া, এখান থেকে এখানে এবার আপনি প্রত্যেক রাস্তায় রাস্তায় এ করছে, এটা কি সম্ভব?
প্রোটেকশন দিতে পারছেন না, এখানে এখানে কেন দিতে পারবেন না?
আমাদের পক্ষে যতটা সম্ভব করি। এখানে প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় গাড়ি ঘোরে, রাত্রেবেলা ওখানে গাড়ি ঘোরে। আপনার আপনার ওখানে জানেন, আপনার ওখানে জানেন নাইট গার্ড রাখা আছে?
না স্যার, গাড়ি থাকে না, গাড়ি থাকে না, গাড়ি থাকে না।
আপনার ওখানে জানেন নাইট গার্ড রাখা আছে জানেন?
আমরা গাড়ি ছাড়তে যাই স্যার এগারোটা পর্যন্ত, কোনো গাড়ি থাকে না, কোনো গাড়ি থাকে না।
কোনটার ওখানে নাইট গার্ড। এইভাবে কি প্রত্যেক এই জঙ্গলের মধ্যে নাইট গার্ড সম্ভব?
ছোট বাবুর কোনো দায়িত্ব নাই, খালি ঘুরে বেড়ায়।
আপনার ওখানে আমি নাইট গার্ড দিয়েছি জানেন? সেটা আমরা, সেটা সরকার থেকে নয়, আমরা পেমেন্ট করে।
আপনি জানেন বলকুন্ডা সম্বন্ধে কিছু খবর আছে আপনার কাছে?
হ্যাঁ, কেন?
কতবার চুরি হয়েছে বলুন তো? চুরি ডাকাতি কতবার হলো?
হ্যাঁ হয়েছে।
তারপরে আবার এই মার্ডার কেন হবে? কেন হবে এগুলো কেন হচ্ছে বলুন? সব বলকুন্ডাতে আপনারা কি প্রোটেকশন নাই কিছু গ্রামে?
কেন প্রোটেকশন নেই? কেন
আমার মেয়ে ছেলেরা এখান থেকে, আমরা আসানসোল থেকে এখান থেকে আসি, কি প্রোটেকশন আছে রাস্তাটার বলুন?
কেন প্রোটেকশন নেই বলুন?
তাহলে কি করে হলো, কি করে ফেললো সবাই বলকুন্ডাটাকে?
ফেললো একটা মেয়ে, একটা মেয়ে বোলকুন্ডাতে আমরা কি হয়েছে এর আগে?
কেন বারবার? টার্গেট হচ্ছে।
হ্যাঁ,
চুরি কতবার হলো আপনি কিনারা করতে পেরেছেন? চুরি ধরতে পেরেছেন?
আমরা তো চুরি বলতে কি হয়েছে, লাস্ট হয়েছে তো আমরা তেল চুরি।
ঘর চুরি হয়নি? পাঁচবার বাড়ি চুরি হলো, ব্যাটারি চুরি হলো।
তার জন্য আমাদের কি করা হয়েছে, আমাদের সঙ্গে বসে সিসিটিভি সিসিটিভি করা হয়েছে। তখন ছিলেন
আপনারা কই ধরুন, ধরুন লোক ধরুন।
ধরা যায় রেজাল্ট কি?
আপনার রেজাল্ট কি? রেজাল্ট কি?
অনেক অনেকটা আটকেছে, এটা বলবেন না।
রেজাল্ট কি আপনার?
আগে কি হয়, হ্যাঁ অনেকটাই আটকেছে।
অনেক আটকে গেছে। তো তার থেকে তো বড় জিনিস, একটা আনম্যারিড মেয়েকে আনম্যারিড মেয়েকে রেপ হয়ে যাচ্ছে। বিরোধী করা মানা আছে, আপনারা নাকি সব দায়িত্ব নিয়ে নেবেন, তো দায়িত্ব নেন। কি করছেন আপনারা?
না,
তারা আড়াই তিন লাখ টাকা সরকারের ট্যাক্স দেবো, আপনারা বসে বসে ডিউটি করবেন ঘরে বসে।
ঘরে বসে কেউ ডিউটি করে না, এরকম বলবেন না।
তাহলে কি হচ্ছে, কেন হচ্ছে? আপনি জবাব দিন, আপনি জবাব দিন, কেন হচ্ছে?
এখানে সন্ধ্যেবেলায় প্রত্যেকদিন সকাল সন্ধ্যেবেলায় মোবাইল করে।
আমাদের মেয়ে ছেলের কি প্রোটেকশন আছে?
ইনসিডেন্ট কি ইনসিডেন্ট কি আপনি আটকে যেতে পারবেন? কোনো ঘটনা কি মেয়ে ছেলের প্রোটেকশন কি এরকম ভাবে ঘরে ঘরে সম্ভব?
আপনার মেয়ে ছেলের কি প্রোটেকশন আছে বলুন এখানে? আজকে আজকে কোনো মহিলাকে
যখন একটা মেয়ে কোথাও যাচ্ছে পিকনিকে, কে যাচ্ছে বা কিছু হচ্ছে, তখন কি হবে
আপনি শুনুন, শুনুন, আপনি আপনি শুনুন, আজকে আমার মহিলা, আমার মিশন প্রোটেকশন কে দেবে?
না কেন? এরা ভাবে প্রত্যেক ঘরে ঘরে কোন মহিলা কোথায় যাবে, কোন ছেলে কোথায় যাবে, এরকম ভাবে প্রোটেকশন হয় নাকি?
আপনি প্রোটেকশন দিতে পারবেন না? আপনি তো রাস্তাটা গার্ড দিবেন, আপনি রাতটা গার্ড দেন রাস্তাটা।
এরকম ভাবে কোন জায়গায় প্রোটেকশন পেয়েছেন আপনি? এই জায়গায় প্রত্যেক দিনই।
এই জায়গাটা একটা করাপশনের জায়গা, একটা করাপশনের জায়গা এটা, এটা ইলিগাল কাজ রেগুলার হয়।
হ্যাঁ।
তুমি যাও, তুমি যাও, এখন বুঝাতে যাও না, আমাদেরকে বলতে দাও, বলতে দাও। তুমি আমাকে কি বলছো? তুমি স্যারকে বলো, বলতে দাও, যাও তুমি, বলতে দাও, সব কিছুতে চলে আসো, তুমি যাও, স্যার জবাব দেন। বর্দিটা পরে নিয়েছেন, বাস দায়িত্ব বিরাট হয়ে গেল। আপনি বলুন।
একটা মেয়ের বডি পাওয়া গেছে যেটা অর্ধনগ্ন প্রায়, ঠিক আছে। তো গ্রামের মানুষ বা আমরা সন্দেহ করছি সেটা মার্ডার এবং আশা করছি রেপ প্লাস মার্ডার।
তো এইরকম ঘটনা কি আগে ঘটেছে বা এরকম?
না দেখুন, আগে এরকম ঘটনা ঘটেনি, কিন্তু আমাদের এই ফাঁকা রাস্তার মধ্যে মাঝে সাঝে বাইরের মানুষ, হয় ঝাড়খণ্ডের মানুষ বা ধরুন রানীগঞ্জের মানুষ, হয় মদ খাচ্ছে বা একটা গ্রুপ করে মিটিং করছে, বা নেওয়াতপুরের মানুষ, এরকম বহুবার হয়েছে, আমরা কমপ্লেনও দিয়েছি।
তো কি মনে করছেন এটা?
এটা দেখুন একটা ভীতির সৃষ্টি হয়েছে, কেন মেয়ে ছেলের ব্যাপার, কারণ রাত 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 নটা পর্যন্ত দশটা পর্যন্ত এদিকে মেয়ে ছেলেরা যাতায়াত করে, একটা এলাকাটা ভীতির সৃষ্টি হয়েছে।
তো কি পুলিশের প্রশাসনের তরফ থেকে কি বলবে, প্রশাসনের ব্যবস্থা নিয়ে কি বলবে?
প্রথম দেখুন আইসিকে আমরা লোকাল থেকেও কমপ্লেন দিল, বেশ একটু লোকাল থেকে মানে অনেক কিছুই বললেন ওনাকে, ঠিক আছে। আর দীপকবাবুর এখানে যে ক্যাম্প ইনচার্জ আছে তিনি খুবই নিষ্ক্রিয়, খুবই নিষ্ক্রিয় তিনি।
প্রায় পর একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে।
একের পর এক আমরা কমপ্লেন দিয়েছি, ট্রাকের বলুন, চুরি চামারির বলুন, কিন্তু আইসি সাহেব কোনো এই স্টেপ নেন না, ওনারও কোনো অ্যাকশন নেই।
আচ্ছা, মহিলা যে মেয়েটা পাওয়া যাচ্ছে কোথাকার এটা যে পাওয়া গেছে?
মেয়েটা হচ্ছে এই আমার কাকু হয়, ঠিক আছে, এই কাকুরই মেয়ে, আমাদের পাহাড়গোড়া গ্রামের। ওরা আজ তিন চার বছর ধরে বোলকুনা গ্রামে ভাড়া থাকতো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দেবব্রত রায়।
ঘটেছে কাকা?
ঘটনা পরশু দিন একটা থেকে দেড়টার ভিতরে বললো আমি লোকনাথপুর যাবো, লোকনাথপুর থেকে ফতেপুর পিকনিকে যাবো। হ্যাঁ,
এ আসতে।
ফতেপুর পিকনিকে যাবো।
আচ্ছা,
তারপরে ওর কালকে তিনটার সময় আসবার কথা, আমরা তিনটার সময় বাড়ি চলে আসবো। তো তিনটার পর দেখা যে আসা যায়নি, তখন আমরা একটু সকালবেলাতে বলি ঠিক আছে আজ রাত্রে দেখে নিই। দেখার পর তো এই তো সকালবেলা যখন আমরা ইয়ে করতে তখন সকাল জানতে পারলাম যে একটা লাশ পড়ে আছে।
কি জানতে পারলেন সকালে?
ওকে দেখতাম যে হ্যাঁ, দেখলাম আমারই মেয়ে।
কোন জায়গায় এটা পাওয়া গেছে?
এটা বলকুন ইয়ে রাস্তা
ফুলবেড়িয়া জঙ্গল।
বলবি না নিয়ামত।
কি মনে হচ্ছে আপনার? আচ্ছা, কি মনে হচ্ছে এটা যে পাওয়া গেছে, কি ক্ষতবিক্ষত অবস্থায় পাওয়া গেছে, কি বা মনে হচ্ছে এটা?
মনে হচ্ছে দেখতে নিলে হয়তো ওর কোনো অত্যাচার ফত্যাচার করে আগে মেরে ফেলা, এরকম একটা সন্দেহ লাগছে আমার।
কি নাম আপনার?
আমার নাম দামোদর।
কি বয়স ছিল মেয়েটির?
মেয়েটা বয়স তিরিশ থেকে বত্রিশের ভিতরে।
তিরিশ থেকে বত্রিশ। কি করতো?
মেয়েটা ইদানিংকালে কিছু করতে না, বর্ধমান থেকে বাংলা এম এ করেছে ইউনিভার্সিটি, নার্সিং ট্রেনিং করছে রানীগঞ্জ থেকে, কম্পিউটার ট্রেনিং করছে, অনেক কিছু ট্রেনিং করছে। তারপরে ইদানিং এই বোলপুর থাকতে ওর নাম মিঠু রায়।
কি নাম ছিল? মিঠু রায়।